Boipatt by ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম মোহাম্মদ আসাদের আমেরিকা মুসলিমদের আবিষ্কার, আজকে চতুর্থ পর্ব। রেনেসাঁ যুগ পর্যন্ত এবং তার অনেক পরেও গোটা ইউরোপ ভৌগোলিক সূত্রের জন্য নির্ভর করত মরিস্কো এবং মুসলিম উৎসের উপর। জে.এইচ ক্রেমার্স জানান, রেনেসাঁ যুগের ইউরোপ মুসলমানদের সূত্র ছাড়া অন্ধকার মহাদেশের অভ্যন্তর ভাগ সম্পর্কে কিছুই জানত না। খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত মরিস্কো মুসলিম লিউ আফ্রিকানুস 1526 খ্রিস্টাব্দে আফ্রিকা সম্পর্কে যে বিবরণী প্রদান করেন তা তখনকার জন্য এবং পরবর্তীতে আরও দীর্ঘকালের জন্য ইউরোপের একমাত্র তথ্যসূত্র ছিল। ঊনবিংশ শতকের প্রথমার্ধে ইদ্রিসির বিবরণের যে মূল্যায়ন করা হয় তার বর্ণনা দেওয়া হয়েছে আগে। মরিস্কো নাবিকরা প্রধানত ছিলেন স্পেন ও পর্তুগালে। তারা অবদান রেখেছিলেন বলেই সেখানে সংগঠিত হয়েছিল ইতিহাসের বৃহৎ নৌ বিপ্লব। কলম্বাসের পরিকল্পনার কেন্দ্র ছিলেন কতিপয় মরিস্কো। ইবনুল ওয়ার্দির নির্দেশনা ক্যানারি গোমেরা হয়ে আরও পশ্চিমের পথ প্রদর্শন করে। সে পথে যাতায়াত ছিল মরিস্কোদের। শুধু ক্যানারি ও গোমেরায় নয়, তাদের পূর্বপুরুষেরা গিয়েছিলেন আরও বহু দূরে পশ্চিমে, ব্রাজিলের দক্ষিণ আমেরিকা উপকূলে। এ সম্পর্কিত চমৎকার বিবরণ আমরা পাই ফ্রান্সিসকান মঙ্ক এর রচনায়। তিনি জানান কলম্বাসের যাত্রার 100 বছর আগের এক সফরের কথা। স্যার এলিমেন্ট মারখাম সেই সফরের বিবরণ দিয়ে লিখেন, তাকে নিয়ে যায় মোর মুসলিমরা। তারা যায় পশ্চিম আটলান্টিকের সুদূর উপকূলে। তাকে নিয়ে যায় গ্রাসা ও ক্যারেট দ্বীপে, বেজিমুরিম ও রোকেন দ্বীপে। সেখানে আছে আরও বহু দ্বীপ। মারখাম জানিয়েছেন দ্বীপগুলোর নাম এলিগান্স, বেজিমার, ফোর্ট বেন্টার, ক্যানারিয়া। মুরগন সেখানেই থামেননি, আরও বহু দূর পশ্চিমে এগিয়ে যায় তাদের জাহাজ। মস্কো জানান, তারপর আমি গেলাম টিরেনিফ, ইসলাডো, ইনফার্নো, কোমেরা, ফারো, এরাগনিয়া, সেলবাসে, ডিসার্টা, লেকম্যান, পুর্টো সানফো, লবো, ক্যাব্রাস, ব্রাজিল, কনেজোস, কিওরবো, মেরিনসে দ্বীপে এবং এমনতর আরও 25টি দ্বীপ আছে সেখানে। হ্যাঁ, এগুলো দক্ষিণ আমেরিকা উপকূলীয় দ্বীপ। কলম্বাস সে অঞ্চলে গিয়েছিলেন। তিনি গিয়েছিলেন অ্যান্টিলিয়ার্স দ্বীপপুঞ্জে, ওয়েস্ট ইন্ডিজ অঞ্চলে গিয়ে দাবি করেছিলেন প্রথম আবিষ্কারের কৃতিত্ব। কিন্তু অ্যান্টিলিয়া আবিষ্কৃত হয় আরও আগে। ওয়েস্ট ইন্ডিজে স্পেন থেকে নাবিকরা যান আরও আগে। 1424 সালে রচিত ওয়েমারের মানচিত্র বলছিল, স্পেন থেকেই ইতিপূর্বে আটলান্টিকের পশ্চিমে যাত্রা করেছিল কিছু অভিযাত্রী, যারা মহাসাগরের সুদূর পশ্চিমের অ্যান্টিলিয়া অধিকার করেছিল। 1434 সালে জিনুইজ বেইডারের রচিত আরেকটি মানচিত্র একই কথা বলে, অ্যান্টিলিয়াকে চিহ্নিত করে নতুন আবিষ্কৃত দেশ হিসেবে।
1436 সালে ইন্ডিয়া বিয়ানকো রচিত মানচিত্র একই বার্তা দেয়। ইন্ডিয়া ও ওয়েমারের মানচিত্র রচিত হয় 12 বছরের ব্যবধানে। 1436 সালে ইন্ডিয়া, 1424 সালে ওয়েমার। উভয় অ্যান্টিলিয়া সম্পর্কে একই তথ্য দিয়েছেন। লিখেছেন, জিব্রাল্টারের 4 মাইল পশ্চিমে একটি ভূখণ্ড হচ্ছে অ্যান্টিলিয়া। নোটে বলা হয়েছে এটি স্পেনীয় অধিকৃত এলাকা। স্পেন তখন ছিল মুসলিম শাসনাধীন। জার্মান নাবিক ও ভূগোলবিদ মার্টিন বেহাইমের বিখ্যাত ভূগোলে অ্যান্টিলিয়া সম্পর্কে লেখা হয়, 734 সালে আবিষ্কৃত হয় দ্বীপটি, তখন মুসলিম আমল। মার্টিন বেহাইম ব্রাজিলকেও চিহ্নিত করেন, যা ইতিপূর্বে আবিষ্কৃত হয়। তিনি জানান, 1414 সালে এক স্পেনীয় পর্যটক অ্যান্টিলিয়া ভ্রমণ করেন। বেহাইম জৈনক ধর্মাধ্যক্ষকে অ্যান্টিলিয়া আবিষ্কারের কৃতিত্ব দেন। বাশার মঈনউদ্দিন লিখেন, পঞ্চদশ শতাব্দী পর্যন্ত আটলান্টিক প্রশান্ত এবং ভারত মহাসাগরে একমাত্র মুসলমানদের জাহাজ চলাচল করতে দেখা গেছে। কাজেই এটা সহজেই অনুমেয় যে অ্যান্টিলিয়া কিংবা ব্রাজিলে 734 খ্রিস্টাব্দে হোক অথবা তারপরেই হোক মুসলমানরাই পৌঁছেছিল। আধুনিক বিশেষজ্ঞদের মতে ব্রাজিল শব্দটি আরবি থেকে উদ্গত এবং অ্যান্টিল বা আল্ট্রা মাথুলা অর্থের সাথেও গভীরভাবে সম্পৃক্ত। বাশার আরও অগ্রসর হয়ে লিখেন, মার্টিন বেহাইমের তথ্য থেকে স্পষ্ট বোঝা যায় যে কলম্বাসের পূর্বে উক্ত স্থানসমূহ আবিষ্কৃত হয়েছিল। তাই অ্যান্টিলিয়া, ব্রাজিল প্রভৃতির অবস্থান তিনি গ্লোবে দেখাতে পেরেছিলেন। মার্টিন বেহাইম তার গ্লোবে অ্যান্টিলিয়ার অবস্থিত প্রদর্শন করেছিলেন, আর কলম্বাস ওই প্রদর্শিত স্থানেই পৌঁছেছিলেন। ইতিহাসে দেখা যায় কলম্বাস ওয়েস্ট ইন্ডিজ এর মাটিতে প্রথম পা রেখেছিলেন। অ্যান্টিলিয়া হলো পিয়ার এনসাইক্লোপিডিয়া এর ভাষায় অ্যান্টিলাস হলো ওয়েস্ট ইন্ডিজের দ্বীপসমূহের বেড়ি বা শৃঙ্খল শ্রেণী। দ্বীপপুঞ্জ মণ্ডিত সমুদ্রের অন্তর্গত, যা ক্যারিবিয়ান সাগর ও মেক্সিকো উপসাগর দ্বারা বেষ্টিত। পূর্বাপর ঘটনার সাথে একটা তাৎপর্যপূর্ণ সামঞ্জস্য বিদ্যমান। পরবর্তীকালে মেক্সিকোর তীরে আবিষ্কৃত নরকঙ্কালের সাথে আরবীয়দের সাদৃশ্য পরিলক্ষিত হয়েছে। এমনকি কলম্বাস আমেরিকায় পৌঁছে আরবীয় রীতিনীতি সেখানে প্রচলিত দেখতে পেয়েছিলেন। এ থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে কলম্বাসের পূর্বে আমেরিকা সম্পর্কিত তথ্য আবিষ্কৃত হয়েছিল। কলম্বাস নোঙ্গর করেন বাহামা দ্বীপপুঞ্জে। বাহামা যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের দক্ষিণ পূর্বে কিউবা ও হিস্পানিওলা দ্বীপের উত্তরে অবস্থিত প্রায় 700টি দ্বীপ ও হাজারের অধিক বালুময় ক্ষুদ্র দ্বীপের সমন্বয়ে গড়ে ওঠা দ্বীপপুঞ্জ। উপসাগরীয় স্রোতের মোহনায় থাকায় এই দ্বীপাঞ্চলের আবহাওয়া থাকে উষ্ণ শীতল। এখানকার প্রাকৃতিক চিত্র নয়নাভিরাম। 1492 সালে কলম্বাস যখন বাহামায় আসেন, সেখানে দেখেন বহু লোকের অধিবাস।
এদের অনেকেই ছিলেন স্পেন ও ক্যাস্টাইল থেকে স্বদেশ ত্যাগী মুসলিম ও মরিস্কো, এমনই দাবি করেছেন খালেদ আজ্জাব। আন্তর্জাতিক মুসলিম দাতা সংস্থা আল মুনতাদিল ইসলামের লন্ডন ভিত্তিক মাসিক মুখপত্র আল বয়ান এর ৬৫তম সংখ্যার তিনি লিখেন এক গবেষণাপত্র। এতে তিনি দেখান, বাহামায় মুসলিমরা এসেছিলেন নিরাপত্তার খোঁজে। ক্যাস্টাইলদের রানী ইসাবেলার অত্যাচারে অতিষ্ঠ মুসলিমরা স্পেনের কোথাও নিরাপত্তার ঠিকানা দেখছিল না। তাদের অনেকেই সাগর পথে নতুন জগতের দিকে যাত্রা করে। জীবন বাঁচাতে সাগর পেরিয়ে তারা আসে বাহামায়, গড়ে তোলে বসতি। এটি ঘটে 1492 সালে গ্রানাডার পতনের অনেক আগ থেকে। এই বক্তব্যের পক্ষে রয়েছে বহু ঐতিহাসিক সূত্র। ডক্টর ইউসুফ মারওয়া এমনই কিছু সূত্রের দিকে ইশারা করেছেন। তিনি লিখেন, 1445 সালের আগে বাহামায় যে মুসলিমরা বসবাস করতেন এ সম্পর্কে দুটি দস্তাবেজ পাওয়া গেছে। একটি দস্তাবেজে স্পেনের রাজা পঞ্চম চার্লস 1539 সালে মুসলমানদের বংশধরদের জন্য বাহামায় উপনিবেশ তৈরি নিষিদ্ধ বলে নির্দেশ জারি করেন। 1543 সালে আরেক নির্দেশের মাধ্যমে পূর্বের অধ্যাদেশকে আরও জোরালো করা হয়। ডক্টর কামাল কামেল লিখেন, পশ্চিম আটলান্টিকে মুসলিম যাত্রা অনেক পুরনো। 1150 সালে মুসলমানরা স্পেনের বন্দর থেকে আটলান্টিকে জাহাজ ভাসিয়ে কলম্বাসের অনেক আগে ব্রাজিলে অধিবাস গ্রহণ করেন। বাহামায় কলম্বাস পান বহু দ্বীপ ও জনপদের সাক্ষাৎ। তিনি লিখেছেন অসংখ্য দ্বীপের কথা। এর মধ্যে বিশেষভাবে করেছেন গুয়ানাহানির উল্লেখ, যার নাম তিনি প্রথমে বদলে দেন। তিনি বদলে দেন অন্যান্য দ্বীপের নামও। তিনি জানাচ্ছেন, ক্যাডিস থেকে যাত্রা শুরু করা 33 দিন পরে আমি ইন্ডিয়ান সাগরে উপনীত হই। সেখানে আমি যখন গণবসতিপূর্ণ অসংখ্য দ্বীপ আবিষ্কার করি, যা আমি বিনা প্রতিরোধে পতাকা উত্তোলনের মাধ্যমে মহামান্বিত রাজদরবারের পক্ষে অধিকার করি, যার প্রথমটি ইন্ডিয়ানগণ যাকে গুয়ানাহানি নামে অভিহিত করে, সেটিকে আমি তাদের আশীর্বাদপূত রক্ষকের নামে নামকরণ করি সান সালভাদর, যার অদৃশ্য প্রতিরক্ষায় আজ আমি এটি সহ অন্যান্য দ্বীপসমূহে পদার্পণ করতে সক্ষম হয়েছি, যার প্রত্যেকটিকে আমি পর্যায়ক্রমে নতুন নতুন নামে ভূষিত করার নির্দেশ জারি করেছি। কলম্বাস এখানে বড় ধরনের ভুল করেছেন। ক্যাডিস থেকে 33 দিন চলার পরে ভারত সাগরে তিনি যাননি, ছিলেন প্রশান্ত মহাসাগরে। তিনি যে দ্বীপটিকে সান সালভাদরের নামে অবহিত করেন, জানাচ্ছেন ইন্ডিয়ানগণ তাকে বলতো গুয়ানহানি। হানি হলো এক আরবি নাম, গুয়ান হলো আরবি ইখওয়ান এর অপভ্রংশ। ইখওয়ান মানে বাইগন।
হানি ভ্রাতৃগণ এলাকাটি আবাদ করেছিলেন বলে এলাকাটির নাম হয় গোয়ান হানি। দ্বীপাঞ্চলে যারা বসবাস করত তাদের প্রধান গোত্র ছিল আলিমামি। শব্দটি আরবি আল ইয়ামামু এর অপভ্রংশ। এরা ছিল সে দ্বীপের ইমাম সম্প্রদায়। নামাজ পরিচালনাকারী কিংবা গোত্রীয় প্রধানকেই বলা হয় ইমাম। এটা একান্ত মুসলিম পরিভাষা। অন্যান্য দ্বীপের পূর্বনাম কি ছিল জানাননি তিনি। সাবেক নাম তিনি প্রথমেই বদলে দেন, কিন্তু কেন? সেখানে বিদ্যমান জনগোষ্ঠীর প্রকৃত পরিচয় মুছে ফেলার জন্য নয় তো? এলাকার নাম বদলে দেওয়ার এই প্রয়াস আমাদেরকে জটিলতায় ফেলে দেয় সেখানকার অধিবাসীদের প্রকৃত পরিচয় উন্মোচনে। কলম্বাস সচেতনভাবে চেয়েছিলেন যাদেরকে তিনি রেড ইন্ডিয়ান বলেছেন তাদের ধর্ম, সংস্কৃতি ইত্যাদি সম্পর্কে যেন মানুষ অন্ধকারে থাকে। তিনি তাদেরকে যেভাবে চিহ্নিত করেছেন সেটাই যেন মানুষের অবগতির মূল উৎস হয়ে রয়। তবে তার বর্ণনার ভেতর থেকে হঠাৎ ঝিলিক দিয়ে উঠছে কিছু সত্য। যেমন তিনি জুয়ানা দ্বীপে, অর্থাৎ বর্তমান যে কিউবা, এর অধিবাসীদের বিবরণে লিখেছেন তারা কোনো প্রকার মূর্তি পূজায় অভ্যস্ত ছিল না, কিন্তু বিশ্বাস করত যে যাবতীয় শক্তি, ক্ষমতা এবং কল্যাণকর বিষয়াদি অবশ্যই আসমানে এবং আমি এই জাহাজ শুদ্ধ লোকজন নিয়ে সেখানে অবতীর্ণ হয়েছি। তাওহিদি বিশ্বাস জুয়ানার অধিবাসীদের মধ্যে লক্ষ্য করেছেন কলম্বাস আর কিউবা উপকূলে দেখেছেন মসজিদ। 1492 এর 29 অক্টোবরের দিনলিপিতে তিনি লিখেছেন আমেরিকা উপকূলে পাহাড়ি অঞ্চলের কথা, যেখানে আছে ছোট এক পাহাড়, দূর থেকে তাকে অবলোকন করছে সুসজ্জিত মসজিদ হিসেবে। 21 অক্টোবর 1492 এর ডায়েরিতে তিনি লিখেন, কিউবার উত্তর পূর্বে জিবারায় তিনি দেখেছেন একটি মসজিদ। এর মানে এই নয় যে সেখানে বাস ছিল শুধু মুসলিমদের। যেসব অঞ্চলে থাকতো বহু জাতি ও সংস্কৃতির মানুষ, বেশিরভাগ দ্বীপে থাকতো উলঙ্গ মানুষ, কোথাও কোথাও নরখাদকেরা, কোথাও আবার দেখা গেছে উন্নত সভ্যতার বিচ্ছিন্ন নিদর্শন। কলম্বাসের দ্বিতীয় সফরে একটি বিবরণ আমরা পাই তার নৌবহরের চিকিৎসক ডাক্তার চানার পত্রে। 1493 খ্রিস্টাব্দের 25 সেপ্টেম্বর স্পেনের কাদিজ থেকে শুরু হয় এ সফর। যাত্রা শুরুর 6 দিন পরে তারা নোঙ্গর করেন ক্যানারি দ্বীপপুঞ্জে। চানা জানাচ্ছেন, আমরা গ্রেট ক্যানারি পর্যন্ত পৌঁছতে সক্ষম হই। এখানে আমরা নোঙ্গর ফেলি, অবশ্য তা না করেও উপায় ছিল না, কারণ আমাদের একটি জাহাজে প্রচুর পানি উঠেছিল, সেটিকে মেরামত করে নেওয়া প্রয়োজন ছিল। সেখানে আমরা পুরো একটি দিন অবস্থান করি এবং পরবর্তী দিন পুনরায় যাত্রা করি। অবশ্য পথে বহুবার বাতাস ও জড়ো হওয়ায় আমরা প্রায় 4 কি 5 দিন পর গোমেরা পৌঁছাই। ভূখণ্ডের নাম ও নিশানাহীন দীর্ঘ নৌপথের জন্য পর্যাপ্ত কাঠ, মাংস এবং পানীয় জলে যতটা সম্ভব আমাদের ভান্ডারের জন্য গোমেরা থেকে সংগ্রহ করে নেই। ক্যানারি দ্বীপপুঞ্জে মুসলিমদের বসবাস ও যোগাযোগের তথ্য আমরা আগেই উল্লেখ করেছি। গ্রেট ক্যানারি ও গোমেরা কলম্বাসের দ্বিতীয় সফরকে প্রাণ দিয়েছিল।
নতুবা জাহাজ ডুবত, খাদ্য পানীয়ের অভাবে বিপন্ন হতে হতো, সফরই হয়ে উঠত অসাধ্য। সেখান থেকে নবজীবন নিয়ে তারা পাল উড়ান সামনের দিকে। গোমেরা থেকে কলম্বাসের যাত্রা গিয়ে উপনীত হয় ক্যারিবীয় সাগরের হিস্পাহানিওলা দ্বীপের হাইতিতে। তারপর একে একে এগোতে থাকে বোহাই প্রদেশে, জামানা প্রদেশে। ল্যাটিন আমেরিকান এসব অঞ্চলে তারা দেখেন স্প্যানিশ মুসলিমদের উপস্থিতির নিদর্শন। জামানা প্রদেশে অধিবাসীদের একটি গ্রামে তারা যখন উপনীত হন, জঙ্গলে পালিয়ে যায় আদিবাসীরা। ঘাস বিচালিতে পরিপূর্ণ তাদের খুপড়িগুলোতে পাওয়া যায় চমৎকার মুসলিম স্পেনীয় পাগড়ি। ডক্টর চানা জানাচ্ছেন, এ বাসাগুলোতে স্পেনীয়দের ব্যবহার্য অনেক জিনিসই দেখা গেল। তা আর যাই হোক, পণ্য বিনিময়ের ফলে তা এখানে এসেছে বলে মনে হয় না। যার মধ্যে রয়েছে একটি অতি চমৎকার মুসলিম স্পেনীয় পাগড়ি, যার বাজ স্পেন থেকে আনা পর্যন্ত কখনো খোলা হয়নি। এর মানে পরিষ্কার, স্থানীয়রা স্পেনের সাথে যোগাযোগ রাখত। হয়তো তারা স্পেন থেকে আগত মুসলিমদের বংশধর, অথবা তারা লুট করেছে স্পেনীয় মুসলিমদের দ্রব্যাদি। উভয় অবস্থায় সেই অঞ্চলের সাথে মুসলিমদের যোগাযোগ ও যেখানে মুসলিমদের অবস্থান সুস্পষ্ট হয়, এবং তা অবশ্যই কলম্বাসের যাত্রা আগ থেকেই। তৃতীয় সফরে তিনি আমেরিকার মূল ভূখণ্ড টেররা ফার্মা আবিষ্কার করেন। সে সফরে তিনি সরাসরি মুসলিমদের সাক্ষাৎ লাভ করেন। 1492 এর 30শে মে বুধবার যাত্রা করেন। ক্যানারি দ্বীপপুঞ্জ অতিক্রম করে ক্যারিবীয় দ্বীপপুঞ্জে গিয়ে পৌঁছেন। সেখান থেকে গ্যালিউটা, ত্রিনিদাদ পাড়ি দিয়ে পৌঁছে যান আমেরিকার সেন্টি পয়েন্টে। দীর্ঘ পরিশ্রম ও ক্লান্তির পর বিশ্রামের জন্য নোঙ্গর করলেন সে এলাকায়। সেখানে দেখা হলো তার মুসলিম অধিবাসীদের সাথে। কলম্বাসের বাসায়। পরের দিন রিবার্ট একটা কেন পূব দিক থেকে আসতে দেখা যায়, যেটিতে ছিল 24 জন মানুষ, সকলেই যুব বয়সের এবং যথাযথভাবে সশস্ত্র, যার মধ্যে ছিল কাঠের ডাল, তীর এবং ধনুক। আমি আগেই বলেছি বয়সে তারা ছিল যুবক, সুগঠিত, কুচকুচে কালো নয় এবং আমাদেরকে দেখা অন্যান্য ইন্ডিয়ানদের তুলনায় ফর্সা, চাল চলন মর্যাদা সম্পন্ন এবং দৈহিক গঠনে সুপুরুষ। মাথার চুল ছিল লম্বা এবং স্প্যানিশ স্টাইলে ছাটা। তাদের মাথা ছিল রং বেরঙের রুমালে বাঁধা, অনেকটা স্প্যানিশ মুসলিমদের পাগড়ির মতো। এই বস্ত্রখণ্ডের কতকগুলো তাদের শরীরও পেঁচানো ছিল, অনেকটা লুঙ্গির মতো। স্থানীয়রা বেশ দূর থেকে আমাদের সাথে কথাবার্তা বলতে থাকে, তবে আমাদের কেউ তা বুঝতে পারছিল না। আমি তাদেরকে ইশারায় কাছে আসতে বলি। এভাবে প্রায় 2 ঘন্টা সময় পেরিয়ে যায়। কোনোভাবে তাদের নৌকা সামান্য এগিয়ে এলেও তারা সঙ্গে সঙ্গে তা পেছনে সরিয়ে নিয়ে যাচ্ছিল।
আমি তাদেরকে থালা বাসন ও অন্যান্য চকমকে বস্তু দেখাতে বলি, যাতে তারা কাছে আসতে প্রলুব্ধ হয়। বেশ লম্বা সময় পর তারা কিছুটা কাছে আসে। ফলে যেহেতু আমি তাদের সাথে কথাবার্তা বলতে অত্যন্ত ব্যাকুল ছিলাম, সেহেতু তাদেরকে আরও কাছে আনার উদ্দেশ্যে আমার লোকজনকে পিছনের ডোল ড্রাম বাজিয়ে নাচ শুরু করতে বলি। কিন্তু এটা শুরু করতেই তারা তরিতে হাতের বৈঠা ফেলে দিয়ে কাঠের ডাল এবং ধনুক তুলে নেয় এবং তীর ছোড়া শুরু করে। ফলে দ্রুত থেমে যায় তা আমাদের নৃত্য গীত। আমি আমাদেরকে যান্ত্রিক তীর ধনুক দিয়ে পাল্টা জবাব দেওয়ার নির্দেশ দেই। তারা আমাদের থেকে আরো দূরে গিয়ে অন্য একটি ক্ষুদ্রতর জাহাজের নিকটবর্তী হয় এবং এটির পিছন থেকে আশ্রয় গ্রহণ করে। জাহাজটির পাইলট তাদেরকে সাদর অভ্যর্থনা জানায় এবং যাকে এদের প্রধান বলে মনে হয় তাকে উপহারস্বরূপ একটি কোট এবং একটি হ্যাট প্রদান করে। তারপর সে তাদের সাথে আলাপ করতে তীরে যাবে বলে কথা হয়। তারপর ইন্ডিয়ানরা দ্রুত সেখান থেকে চলে যায় এবং তার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু তার পক্ষে আমার অনুমতি না নিয়ে কথা বলা সম্ভব ছিল না বিধায় সে নৌকায় করে আমার জাহাজে আসে। এটা দেখে ইন্ডিয়ানেরা তাদের ক্যানোতে চড়ে সে স্থান ত্যাগ করে। তারপর আমি তাদেরকে বা দ্বীপটির অন্য কোনো বাসিন্দাদেরকে আর দেখিনি। সেখানে তিনি দেখেন বিভিন্ন পশুর পায়ের দাগ, অনেকটা ছাগলের পায়ের মতো, অথচ এসব দ্বীপপুঞ্জে ছাগলের কোনো উপস্থিতি ছিল না। সেই দ্বীপে তার মনে হলো এমন প্রাণীর সংখ্যা অগণিত। স্যান্ডি পয়েন্টে এমন প্রাণী মুসলিমদের সঙ্গী হয়ে এসে থাকবে, কারণ এখানকার স্থানীয় প্রাণীদের মধ্যে এসব প্রাণী ছিল না। ছাগল, দুম্বা ইত্যাদি মুসলমান আর আরবদের খাবার প্রয়োজন পূরণ করে। এ মহাদেশের জন্য অধিবাসীরা খাদ্যের ব্যাপারে কোনো বাছ বিচার করত না। পোকা বিছা থেকে নিয়ে মাছ, মানব মাংস সবই খেত, কিন্তু মুসলিমরা তাদের ঐতিহ্যবাহী খাবারের প্রয়োজনে সাথে করে নিয়ে এসে থাকবেন ছাগল, দুম্বা ইত্যাদি। কলম্বাস বালু বেলায় তাদের পায়ের দাগ দেখেছেন এবং লিখেছেন, মাটির উপর সর্বত্রই ছিল বিভিন্ন পশুর পায়ের দাগ, অনেকটা ছাগলের পায়ের মতো। এটা দেখে মনে হয় স্বাভাবিক যে এগুলোর সংখ্যা এখানে অগণিত, অথচ আমরা দেখতে পাই মাত্র একটি, তাও মৃত। কলম্বাসের সফর ত্রিনিদাদ ও কিউমানা উপকূলের মাঝখান দিয়ে এগিয়ে চলল। ভেনিজুয়েলার ওরিনোকো নদী ও আটলান্টিকের সঙ্গমস্থল অতিক্রম করে পয়েন্ট পেনা প্রণালী ছাড়িয়ে পার্বত্য জনপদ পেরিয়ায় এসে নোঙ্গর করেন তিনি। সেখান থেকে যান পৃথিবীর সুন্দরতম ও ঘনবসতিপূর্ণ এলাকা পয়েন্ট আলকাতরাজে। কলম্বাস এর নাম রাখেন সুই। সেখানে তিনি দেখেন স্পেন থেকে আগত মুসলিমদের জীবন ও সংস্কৃতি, যাদের আছে শালীনতা, সুদৃশ্য ফটকওয়ালা বাড়ি, যারা হাজির করে রুটি আর বিভিন্ন প্রকার ফল ফসল, যারা বিভিন্ন প্রকার ফলের মিশ্রণে তৈরি করে মদ এতে ব্যবহার করে শীষওয়ালা গাছ। স্পেন থেকে সাথে করে কলম্বাস যে রকম গাছ নিয়েছিলেন। এদের বাড়িতে নারীরা ছিল আলাদা, পুরুষরা ছিল অপর দিকে।
কলম্বাসের বাসায় স্থানীয় বাসিন্দারা সংখ্যায় অগণ্য, দৈহিক গঠনেও সুন্দর, যাদের গাত্রবর্ণ ছিল ইতিপূর্বে যে ইন্ডিয়ানদের দেখেছিলাম তাদের সদৃশ। তাছাড়াও এদের আচরণ যথেষ্ট সহজবোধ্য ও শালীন এবং আমাদের লোক যারা তীরে গিয়েছিল তাদেরকে অত্যন্ত সাদরে গ্রহণ করেছিল। আমাদের সেবায় যে কোনো কিছু করতে যেন প্রস্তুত। তারা ফিরে এসে বলেছিল, যখন নৌকাগুলো তীরে ভিড়ে তখন একজন মানুষের সঙ্গে নিয়ে দুজন দলপতি, সম্ভবত পিতা পুত্র, তাদের নিয়ে এগিয়ে আসে এবং সাথে করে সুদৃশ্য ফটকওয়ালা বেশ বড় একটি বাড়িতে নিয়ে যায়। সেটি অন্যান্য বাড়ির মতো তাঁবু আকৃতির গোলাকার নয়। বাড়িটিতে অনেকগুলো আসন ও বাড়ির মতো তাঁবু ছিল, যেখানে আমাদের লোকগুলোকে তারা বসতে দেয় এবং নিজেরাও বসে ভিন্নতর আসনে। তারপর তারা হাজির করে রুটি, বিভিন্ন প্রকার ফল ফলাদি এবং মদ, কিছু লাল এবং কিছু সাদা, তবে তা আঙ্গুর জাত না হলেও বিভিন্ন প্রকার ফলের মিশ্রণে তৈরি, তা বেশ বোঝা যাচ্ছিল। এ প্রসঙ্গে সবচেয়ে যুক্তিযুক্ত অনুমানটি ছিল এই যে তারা এক্ষেত্রে ভুট্টা ব্যবহার করেছিল, যেটি ছিল এক প্রকার শীষওয়ালা গাছ, যেখানে থাকে গমের মতো ছড়া আর কিছু পরিমাণ আমি স্পেন থেকে নিয়ে গিয়েছিলাম, যেখানে তা ফলে পর্যাপ্ত পরিমাণে। এটিকে তারা অত্যন্ত চমৎকার কিছু বলে বিবেচনা করে। বাড়িটির একদিকে একসাথে নারীগণ এবং অপরদিকে রইল পুরুষেরা। জার্ডিনস এলাকায় কলম্বাস সাক্ষাৎ পান এমন সব স্থানীয়দের যারা বহন করছে আরব ও মুসলিম সংস্কৃতি। তারা আকৃতিতে অত্যন্ত আকর্ষণীয়। তাদের গায়ের রং অন্য সব ইন্ডিজের তুলনায় ফর্সা। তাদের পুরুষ নারীরা মাথা আবৃত করে কারুকার্যময় রুমাল দ্বারা। তাদের জাহাজগুলো অন্য দ্বীপবাসীদের তুলনায় বড় কিন্তু হালকা, উত্তম রূপে তৈরি। মাঝখানে থাকে একটি কেবিন ঘর, যেখানে থাকে গোত্রপতিরা আর নারীগণ। এ যেন ঠিক আরবদের ছবি, তাদেরই জাহাজের ছবি। কলম্বাসের বর্ণনা এ সত্য উন্মোচন করছে। এখানকার লোকজন, যেমনটি আমি আগেই বলেছি, আকৃতিতে অত্যন্ত আকর্ষণীয়, লম্বা, চাল চলনে মর্যাদা সম্পন্ন, বেশ লম্বা সোজা চুল। তারা মাথাটি আবৃত করে সুন্দর কারুকার্য খচিত রুমাল দ্বারা। দূর থেকে দেখতে এগুলোকে রেশমি অথবা পাতলা সুতি কাপড়ে তৈরি মনে হয়। এরই একটি বৃহত্তর সংস্করণ তাদের নারী পুরুষ উভয়ে পরে, কোমর পেঁচিয়ে প্যান্টের পরিবর্তে। এই জনগোষ্ঠীর গায়ের রং আমার দেখা অন্যান্য ইন্ডিজবাসীদের তুলনায় ফর্সা। সকল শ্রেণীর মানুষের মধ্যে বুকে বাহুতে কিছু একটা পরা এদের ফ্যাশন। কেউ কেউ আবার স্বর্ণখণ্ড ঝুলিয়ে পড়ে গলায়। এদের ক্যানোগুলো ও আমার দেখা অন্যান্য দ্বীপবাসীদের তুলনায় বৃহত্তর, হালকা এবং উত্তম রূপে প্রস্তুত, যেগুলোর মাঝখানে থাকে একটি কেবিন ঘর, যেগুলোতে অবস্থান করে গোত্রপতি ও তাদের স্ত্রীগণ। কলম্বাস সিগুয়ারে পান ঘোড়া ও ঘোড়সওয়ার মানুষ, যারা আপন জাহাজে বহন করে বন্দুক, গায়ে পরিধান করে দামি পোশাক, বাস করে চমৎকার গৃহে।
কলম্বাস লিখেন, সিগুয়ারের অধিবাসীরা তাদের বিভিন্ন প্রকার পণ্য বিনিময়ের জন্য নিয়মিত মেলা এবং বাজার সমূহের আয়োজন করে। তারা আমাকে তাদের বিভিন্ন প্রকার বিনিময় পদ্ধতি এবং প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দেয়। অন্যেরা বেশ জোর দিয়ে বলে যে তাদের জাহাজগুলো বন্দুক বহন করে এবং সেখানকার অধিবাসীরা কাপড় চোপড় পরিধান করে। তীর, ধনুক, তলোয়ার ও বর্মের ব্যবহারও তারা জানে এবং তীরভূমিতে তাদের আছে অশ্বসমূহ যা তারা যুদ্ধে ব্যবহার করে এবং তারা মূল্যবান পোশাক আশাক ব্যবহার করে এবং বাস করে চমৎকার সব গৃহে। বেরাগুয়া এলাকায় পান সেই জনগোষ্ঠীর সাক্ষাৎ। পোপ পায়াস যাদের ব্যবহারে দেখেছিলেন সোনার অশ্ববর্ম, লাগাম আর জিনওয়ালা ঘোড়া। বন্দুকের ব্যবহার সেখানকার প্রেক্ষাপটে আশ্চর্যই বলতে হবে। তখন মুসলিম বিশ্ব বন্দুকের ব্যবহার জানত, ইউরোপ সবেমাত্র বারুদের ব্যবহার শিখেছে। এমতাবস্থায় এ অঞ্চলে বন্দুকের ব্যবহারকারী সম্প্রদায়ের অস্তিত্ব চমকপ্রদই বটে। নিশ্চয়ই তাদের যোগাযোগ ছিল স্পেন বা প্রাচ্যের সাথে। এর সাক্ষ্য দিচ্ছে ঘোড়ার উপস্থিতি, কারণ আমেরিকা ব্রাজিলের কোথাও ঘোড়া দেখা যায়নি। এ অঞ্চলের মানুষের কাছে ঘোড়া ছিল এক বিস্ময়। রেড ইন্ডিয়ান গোত্রপতি গোয়া কামারি যখন কলম্বাসদের ঘোড়া দেখল, তখন কলম্বাসের বাসায় এগুলোর অভিনবত্ব তাকে এক মহা চমক লাগিয়ে দেয়। সে অঞ্চলে ঘোড়া ছিল না বলেই 1494 সালে 30 জানুয়ারি অ্যান্টোনিও ডি টরেসের কাছে লেখা পত্রে কলম্বাস জরুরি ভিত্তিতে স্পেন থেকে ঘোড়া পাঠানোর অনুরোধ জানান। আমেরিকার প্রাচীন ঝিনুক মুদ্রা, কিছু ফল ও নরকঙ্কাল ইত্যাদিতে প্রাচীন প্রমাণ দেখে বিশেষজ্ঞরা এগুলো প্রাচ্য থেকে আগত বলে জানিয়েছেন। কলম্বাসের আগমনের বহু আগে এগুলো আমেরিকায় আসে। এমনকি এই মুদ্রা ব্যবস্থা প্রচলিত হয় ওয়েস্ট ইন্ডিজে। উত্তর আমেরিকার টেনেসি নদীর প্রাচীন তীরে প্রাপ্ত প্রথম যুগের কিছু ঝিনুক মুদ্রার নিদর্শন উদ্ধার করেছেন সিবি মোর। আমেরিকার প্রখ্যাত শঙ্খ বৈজ্ঞানিক ডক্টর পিলসবারির মতে এগুলো পূর্বাঞ্চলের ঝিনুক মুদ্রার প্রকৃত নিদর্শন, কেননা ইতিপূর্বে এ ধরনের মুদ্রা দেখা যায়নি। এগুলো কিভাবে প্রাচ্য থেকে এখানে এলো সে সম্পর্কে গবেষক মিস্টার আলমেস বলেন, ইউরোপীয়দের অভিযানের সময় আটলান্টিকের উপকূলীয় জাতিসমূহের মধ্যে ঝিনুক মুদ্রার প্রচলন ছিল। এটা বুঝতে কষ্ট হয় না যে মুদ্রাগুলো মুসলমানরা আফ্রিকা থেকে এখানে এনেছিল, যা কলম্বাসরা এসে দেখতে পেয়েছিলেন। আমেরিকায় কলম্বাস পান আরবীয় বৃক্ষ, মশলা ও ফলদ গাছের উপস্থিতি। কলম্বাসের সমসাময়িক স্প্যানিশ অফিসার পিটার মার্টারের জবানিতে তৎকালীন ওয়েস্ট ইন্ডিজে আফ্রিকান কলার বিবরণ পাওয়া যায়, যার খোসা সাদা আর রং লাল। কলম্বাসের সহযাত্রীদের কাছ থেকে নিজ গৃহে তিনি শোনেন অভিযানের বর্ণনা। তাদের ভাষ্য থেকে তিনি আমেরিকান দ্বীপপুঞ্জে মিশরীয় গাছ ও বৃক্ষের বর্ণনা দেন। দ্বীপপুঞ্জে ওই ফলগুলো আমাদের বাগানের শশার মতো আকৃতি ধারণ করে এবং মহাদেশে এগুলো আরো বড় হয়। কাঁচা অবস্থায় এদের রং হয় সবুজ এবং পাকলে সাদা রং ধারণ করে। মিশরীয়রা সাধারণত বলে থাকে যে এইটা হলো সেই আপেল ফল যা আদম ভক্ষণ করেছিলেন।
উর্গবীর্য, মশলা, অব্যবহৃত সুগন্ধি, অপ্রয়োজনীয় মুক্ত মাণিক্য প্রভৃতি ব্যবসায় লাভের জন্য যে সকল ব্যবসায়ী এ সকল দেশ ভ্রমণ করত, তারা এই ফলকে মুসা বলতো। মিশরের সুলতানের দরবারে দূত হিসেবে গিয়ে আমি এই ফল অনেক দেখেছি। আমি এখন বলবো কোন দেশ থেকে এই ফল দেশান্তরিত হয়েছিল। সত্যি কথা বলতে কি, স্পেনীয় উপনিবেশিকদের দখলের সময় এ গাছ আনা হয়েছিল ইথিওপিয়ার অংশ বিশেষ, যাকে গিনি বলা হতো, এবং এখানে এটা বনবৃক্ষ হিসেবে জন্মাতো। কলম্বাসের সহযাত্রী ডাক্তার চানার পত্রে আমেরিকার গাছপালার বিশদ বিবরণ রয়েছে। বহুকাল ধরে সেখানে আরব উপস্থিতি ছিল বলেই আরবীয় গাছপালা বিশেষ বিশেষ অঞ্চলে দেখা গেছে। দেখা গেছে মশলার ব্যবহার, পোশাক আশাক, স্প্যানিশ পদ্ধতির কাপড় বুনন, নারীদের পর্দা, মুসলিম সংস্কৃতি, জীবনোপকরণ সহ বহু ক্ষেত্রে তাদের বৈশিষ্ট্যাবলী বহুকাল ধরে চলে আসা মুসলিম উপস্থিতির জানান দিচ্ছিল স্পষ্টভাবে। সেগুলো এতটাই বাস্তব ছিল যে নিজের চেতনায় মুসলিম বিরোধী অঙ্গীকার জাগ্রত থাকলেও কলম্বাস সেগুলোকে অবজ্ঞা করতে পারেননি।